দর্শক, বিনা চাষে কাদাযুক্ত জমিতে অল্প খরচে কিভাবে রসুন চাষ করা যায় তা জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই আল্লাহর রহমতে ভালো।
ভাই এখানে কি রোপণ করতেছেন?
এই রসুন লাগাচ্ছি,
ভাই তাই রসুন কি পদ্ধতিতে লাগাচ্ছেন? দেখছি সুতো টাঙায় এনেছেন, কতটুকু ভাই কতটুকু সুতোটা টাঙায় নিয়ে লাগাচ্ছেন?
ওই এক বিঘিত করে,
আর হাতে কয়টা রসুন লাগাচ্ছেন?
ওই হাতে ছয়টা সাতটা এরকম পড়তেছে।
তাই এখানে তো দেখতেছি জমিতে হয়তো পানি বাঁধানো ছিল, তাই না?
হ্যাঁ,
তাই এই কাদাইতে যে লাগাই দিচ্ছেন, তাই রসুন কি ভালো হবে না?
এরকম রুলই তো ভালো হয়, লাগাই প্রতি বছর।
প্রতি বছর লাগান?
হ্যাঁ,
এবার এখানে কতটুকু জমিতে রসুন চাষ করতেছেন ভাই?
ওই দেড় কাঠা মতো
তাই আগের বার কতটুকু লাগাইছিলেন রসুন?
আগে লাগাইলাম, ওই অল্প লাগাইলাম, অল্প খাওয়ার জন্য মনে করো এক শতক এরকম।
তাই এতে রসুনের কি ফলন টলন ভালো হয়?
হ্যাঁ, এতে ফলন বেশি ভালো।
ধরেন যেখানে জমিতে আছে আপনার আহ পানি নেই, তারা কি এরকম পাকাই লাগাইতে পারবে?
হ্যাঁ, পাকাই তো বেশি লাগায়, মনে করেন এ তো পানি হয়েছে তাই পাকানি লাগেনি।
আচ্ছা, আপনার সুতাগুলো দেখছি অ্যাকুরেট একদম মাপ আছে এবং আপনি টাঙায় এনেছেন, এটা কিভাবে বুদ্ধি করলেন যে এইভাবে এই করতে হবে একসাথে অনেক কটা?
হ্যাঁ,
কোনো তো একদম মনে হচ্ছে তারা তারা, কোনো জায়গায় কোনো স্পেস নেই, ফাঁকা নেই, সুন্দর হচ্ছে।
বিঘাতের মাথায় দিয়ে মনে করেন পাইকারি বান্ধি নিয়ে তারপরে, হ্যাঁ বান্ধে তারপরে মনে করেন বিঘত বিঘত মাইপি যে কটা আমি ধরতে পারবো সেই কটাই দেওয়া যাবে।
হ্যাঁ, দুই বাজে বান্ধিয়ে নিয়েছেন? ও ও আচ্ছা, তা চারটে লাগাই যাচ্ছেন একসাথে না?
হ্যাঁ,
খুবই সুন্দর এবং মনে হচ্ছে যে যেন মেজারমেন্ট করে মাপা হচ্ছে, কোনো জায়গায় কমতি নেই।
কোনো কম হবে না, এরকমই সোজাই হবে এরকম।
দেড় কাঠা জমিতে আল্লাহ যদি রসুন দেয় কেমন রসুন হবেন ভাই এখানে?
এ কাটায় ধরো তিন মন চার মন করে হয় যদি ভালো হয়।
এক কাঠায় তিন চার মণ রসুন হবে।
হ্যাঁ,
ও, এখন রুলে কতদিন পরে উঠবেন ভাই?
এই মনে করো জ্যৈষ্ঠী মাসে পাট লাগাবো, এই কাটি ধরো এই তুলি দেবে।
তাই এখানে কি কি সার মাটি দিতে দেবেন এই রসুন চাষ করলেন এখন পরবর্তীতে? এখন তো কোনো সার দিয়েছেন?
এখন ফসফেট, পটাশ,
ও অলরেডি দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই যে সার মানে এই কাদায় ছিটাই দিয়েছেন না?
ইউরিয়া, হ্যাঁ হ্যাঁ, পায়ে চাষে দিয়ে তারপরে মনে করেন বাসি দিয়ে দিলে হয়ে গেল।
ও, তাহলে যদি কেউ এইভাবে কাদায় লাগাচ্ছে তাহলে চাষে আপনার এইভাবে দেবে। ভাই কাটাতে কতটুকুন ফসফেট ইউরিয়া এরকম এক এক শতকে দিচ্ছেন বা কাটায়?
কাটায় মনে করেন তিন তিন কেজি ফসফেট দিতে হবে এরকম কাটায়, আর ইউরিয়া এক কেজি অল্প মাত্রায় দিলে পরে আর মনে করেন ওই অল্প যদি পানি বৃষ্টি হয় তাহলে দেওয়া লাগবে, না হলে দেওয়াই লাগবে না।
আচ্ছা, আর ইউরিয়া? হুম,
যদি একবার এই একবার যদি বিজুনি লাগে, এক দুবার ফল দিলে আর বিজুনি লাগে না।
ও বৃষ্টি হলে দেওয়া লাগবে আর না হলে দেওয়া লাগবে না। ও তাহলে ও এখানে ফল দিয়ে দেবেন কি?
হুম, এসব ফল দিয়ে দেবো, কোনো নিংড়িনিও লাগবে না, কিছু লাগবে না, খালি আপন হাতে রসুন হয়ে যাবে।
এই যে অবস্থা আছে এরপরে ফল। দর্শক দেখছেন নতুন একটা টেকনিক, এর জন্য আপনাদের সামনে আমরা শেয়ার করলাম।
যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। খুবই ইউনিক একটা বুদ্ধি, এবং এই সুতা এই ব্যবহার এইভাবে কেউ করে না যে ধরেন এখানে কোনো প্রকার বেঁকি চুরি যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
না দেখি সেরা। আর মনে করেন পাঁচ মিনিট আনলে যদি সমস্যা হয় তো পাঁচ মিনিট টানি দেওয়া যাবে।
ও আচ্ছা, ভিতর দিয়ে টেনে দেওয়া যাবে আর কি।
হুম।
ও অসাধারণ, অসাধারণ বুদ্ধি একটা খাটাচ্ছে এই চাষি ভাই, কিন্তু খুবই ভালো লাগলো। এখন আর কি ফসল লাগাচ্ছেন ভাই?
আর এখন লাগান বেগুন আছে, তারপর এই ওইটা পাতাকপি লাগাবো, ও বেগুন ভেঙে পাতাকপি লাগাবো, ওটা ওই ওপরেরটা বুঝলেন, আর এটা ভুট্টা লাগাবো।
ও ও আচ্ছা আচ্ছা। ও এখানে তো পানি বন্দি ছিল না?
হ্যাঁ, এনে পানি ছিল এই জায়গায় লাগাতে লাগাইনি তো তোর লাগাতে।
রসুন কি এখন লাগানোর সময় যদি নতুন করে কেউ লাগায় এখন লাগাতে পারবে?
এখন তো হলো সময়, এখন এ তো আগতে বুঝলেন।
আরো আগতে লাগাচ্ছেন আপনি একটু?
হ্যাঁ, এই দশ দিন পনেরো দিন আগে তুই লাগাচ্ছে।
ও তাহলে ভিডিও দেখে যদি কেউ লাগায় তাহলে লাগাতে পারবে, তাই না? রসুন কেজি কত করে নিয়েছে এই বীজ রসুন বাড়ির?
হ্যাঁ, বাড়ির রসুন আর গতবার লাগাইলাম তাই হইল।
এইরকম বড় বড় কয়া হয়েছিল?
হ্যাঁ, এর চেয়ে বড় মনে করেন রোয়াই গেছে তো, তো
ও দর্শক দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে যে একদম রসুন।
রসুনই কোনো পোকও লাগেনি তো, এ ওপরে লাগালি পোক লাগবে না, কোনো রসুনই কোনো সমস্যা হবে না,
ও অসাধারণ, এরকম করে লাগালেন না ভাই?
মাটির তলে খোসাও লাগবে না, কাটিয়ে যাবে এটা তাও না, আজ তো টাইম তোলা যাবে, ওয়াল দিলে বড় হয়ে যায় রসুন বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে উপরে এরকম রেখে যেতে হবে,
হ্যাঁ, এরকম খালি পাতায় পরশু দিন শিকড়ি দেবে।
দিয়ে দেবে?
হুম।
তাহলে দু একদিনের মধ্যে চারা গজে যাবেন না?
হ্যাঁ, এটা তো চারা ভালোই চাই না, কিছু কিছু চারা
আপনার এই আপনার এই দুই কাটা, দুই কাটা বললেন না দেড় কাটা?
দেড় কাটা মতো হবে না,
এই দেড় কাটা জমিতে কতটুকু রসুনের, কয় কেজি রসুনের বীজ লাগতেছে?
এ সাত কেজি মতো, ছয় সাত কেজি এরকম।
লাগতেছে না?
হ্যাঁ, বাদ গিনে তো বেশি, এই জন্য মনে করেন এতে
এই হচ্ছে বেশি। হ্যাঁ, প্রত্যেকটা তো আর বড় বড় দেখলামই।
হচ্ছে বেশি। হ্যাঁ, বাড়ির রসুন তো এই জন্য মনে করেন আর গতবার ভালো হইলো এই জন্য।
তাই এইভাবে লাগালে সে ভালো বেনিফিট হবে আর কি।
হুম।
না, ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।